আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তান চালান দিয়ে বারো ঘন্টার মধ্যে যে কোনো নারীকে আপনি পাগল করে হাজির করতে পারবেন। নারীটি কোনো ধ্যান খেয়াল থাকবে না, নারীটি পাগল হয়ে যাবে আপনার জন্য। আর এই তাবিজের যে শয়তান যার শরীরে ঢুকবে তার মাথার যে সেন্স সেটা থাকবে না, কারণ শয়তান যেদিকে টানবে ঠিক সেদিকে সেই নারীর দেহটা যাইতে থাকবে, কারণ কন্ট্রোল করবে মনে করেন যে এই শয়তান, কারণ খুবই পাওয়ারফুল এই শয়তান, যার শরীরে এই চালানটি যাই ঢুকবে তার কোনো ধ্যান খেয়াল থাকবে না, যার জন্য করা হয়েছে তার দিকে শুধু টেনে নিয়ে আসবে, সরাসরি যে ভর করবে এই শয়তান। তো এটা বারো ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন, কাজের গ্যারান্টি আছে, একশোতে একশো কাজ হবে। সাধারণ কোনো তাবিজ না, শরীর টরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন, নয়তো আপনার ক্ষতি হবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। একশোতে একশো কাজ হবে, এগুলো তাবিজের কোনো ভুল নেই। উর্দু কিতাবের তাবিজ, এটি কোনো ভাওতাবাজি তাবিজ আমি দিই নাই, কারণ এটু বাংলা কিতাবের তাবিজ আমি কখনোই বিশ্বাস করি না। এগুলো অনেকে ফোন দিয়ে বলে যে বাংলা কোনো কিতাব আছে নাকি, এগুলো কিতাব ভাওতাবাজি কিতাব, টাকার জন্য তারা বিক্রি করে। এগুলো উর্দু কিতাব, একশোতে একশো কাজ হবে। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কলাই দিয়ে তাবিজ লিখবেন, নাম দিবেন আরবিতে ফলান বিন ফলান, যদি না পারেন বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে বারো ঘন্টার মধ্যে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দিয়ে মাদুলিতে ভরে নারীর চলাচলের পথে গেড়ে দেবেন। একশোতে একশো কাজ হবে, গ্যারান্টি দিলাম আমি। এইগুলো কাজ কখনো ভুল যাবে না, আপনার বিশ্বাস রেখে কাজ করেন, একশোতে একশো কাজ হবে।